পাঞ্জাব এবং কলকাতা নাইট রাইডার্সের মুখোমুখি হবে আজকে, যেখানে আজকের রাত 7:30টায় কলকাতা নাইট রাইডার্সের ইডেন গার্ডেন্সে পাঞ্জাব কিংস কলকাতা নাইট রাইডার্সের মুখোমুখি হতে চলেছে। কিন্তু তার আগে অবশ্যই নিচে একটা কমেন্টে জানান যে এই ম্যাচে কে যেতে পারে, কলকাতা নাইট রাইডার্স নাকি পাঞ্জাব কিংস। তার কারণ যদি তোমরা পয়েন্ট টেবিল দেখো তো কলকাতা নাইট রাইডার্স ইতিমধ্যে 2 নম্বরে আছে। শেষ রাতে সানরাইজার্স হায়দ্রাবাদ হেরে কলকাতা নাইট রাইডার্সের সুবিধা হয়েছে আর আরসিবি জিতে গেছে। কিন্তু সেসব কথা সাইডে রেখে এখন মেন মুদ্রা না মানে কলকাতা নাইট রাইডার্সের কী ভালো খবর আছে এই ভিডিওই আপনাদেরকে জানানোর কর্তব্য তো দিতে। প্রথম ব্যাপার হচ্ছে আজকের ম্যাচে শিখর ধাওয়ানকে নিয়ে কথা বলা যাক। তাদের হচ্ছে ক্যাপ্টেন শিখর ধাওয়ান, আর কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে শিখর ধাওয়ানের যদি আপনারা রেকর্ড দেখেন তো এখানে 100 আছেই। তো অ্যাট the end কি শিখর ধাওয়ান ভাই, সে দিল্লিতে থাক কিংবা ডেকান চার্জার্সে থাক কিংবা সানরাইজ হায়দ্রাবাদে থাক, ভাই কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে শিখর ধাওয়ানের পারফরমেন্স অলওয়েজ গুড। সো আজকে পাঞ্জাবের ক্যাপ্টেনও ছিল, তো শিখর ধাওয়ান আজকের ম্যাচ মিস করবে। আপনারা জানেন কয়েকটা ম্যাচ মিস করেই আসছে, এর জন্য সাম কারান ক্যাপ্টেন, বাট আজকের ম্যাচেও মিস করতে পারে শিখর ধাওয়ান। তো এইটার থেকে বড় খুশির খবর কি দিতে পারি, তো এইটা একটা বড় খোঁজ খবরই। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে আজকের ম্যাচটা ভাই হালকা বোলিং পিচ থাকছে, পিচে হালকা গ্রাস মতলব ঘাস থাকছে, তো স্পিনার একটু পিচ থাকছে। তার কারণ ভাই পাটা উইকেট মানে কি ব্যাটিং পিচ ভাই। আইপিএলে প্রত্যেকদিন 200-250 ইজি হয়ে যাচ্ছে। আর ইম্প্যাক্ট প্লেয়ার এসে তো ভাই কেউ বলারদের ভয়ই পাচ্ছে না, আর অলরাউন্ডারের তো কাজই মিটে যাচ্ছে। যেরকম আগে ভেঙ্কটেশ আয়ার, রমনদীপ সিংয়েরও বল দিত, এখন তাদেরকে বল দিচ্ছে না। তো আমি তো ইম্প্যাক্ট প্লেয়ারের রুলসে ভাই একা মতামত নয়। তো দেন আজকে স্পিনার পিচ থাকবে, আর কলকাতা নাইট রাইডার্সের স্পিনার বরুণ চক্রবর্তী ফর্মে, সুনীল নারিনও ফর্মে, শুধু সুয়েশ শর্মা ফর্মে নেই। যদি তাকে অনুকূল রয়কে নেওয়া হয় তো দেন আরও ভালো হবে। আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। আর যদি হেড টু হেড রেকর্ড দেখেন তো শেষ দুটো ম্যাচে দুটোই তো কলকাতা নাইট রাইডার্স জিতেছে। জানেন শেষ ম্যাচ যবে ইডেনে হয়েছিল তো রিঙ্কু সিং একাই জিতেছিল কলকাতা নাইট রাইডার্সকে। তো আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। আজকের ভিডিও হলো এইটুকু। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে এইভাবেই।